প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রতিদিন প্রতিবাদ চ্যানেলে আমি মান্না। বর্তমানে রয়েছি সুপ্রাকান্দিতে। দেখুন কত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, এই মাত্র খবর পেয়ে আমি আসলাম। দেখুন কত বড় দুর্ঘটনা হলো। দেখুন আপনারা, এই বাস আর এই ট্রাকটা কত বড় দুর্ঘটনা হয়ে গেল। দেখুন আপনারা, বেশি বেশি করে শেয়ার করুন এই ভিডিওটা। এটা কি রাস্তাঘাটের জন্য হচ্ছে না গাড়ির ড্রাইভার মদ খেয়ে গাড়ি চালাচ্ছে? দেখুন এইসব কি, এই যে দেখুন গাড়িটার কি অবস্থা। প্যাসেঞ্জার যে গাড়িটা চলবে কীভাবে চলবে বলুন আপনারা। হ্যাঁ, আজকে যদি এরকম হয় তাহলে আমার নিজেরও ডর লাগে। আপনারা বলুন কমেন্টের মাধ্যমে এসব কি। দেখুন।
মানুষের হালত আছে। মানুষের হালত।
কি সুন্দর করে রাখবলি ওভারটেক করে যাবে রাস্তা দোকান হইলে।
এখন মানুষের হালত বেতালা অবস্থা। এখন বেতালা অবস্থা, তা বেতালা এক্সেস অবস্থা আছে মানুষের হালত। তা।